নমস্কার, সকলকে জানাই গণেশ চতুর্থীর পূর্ব মুহূর্তে গণেশ চতুর্থীর অসংখ্য শুভেচ্ছা, শুভকামনা। আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল RUPA MUKHERJEE-তে। সামনেই আসছে গণেশ চতুর্থী, 7ই সেপ্টেম্বর থেকে সেই উৎসবের সূচনা, অনন্ত চতুর্দশীতে গিয়ে সেই উৎসবের সমাপ্তি। আশা করি সকলে সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, share comments করবেন, চ্যানেল subscribe অবশ্যই করে পাশে থাকবেন। তবে দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। আসলে গণেশ চতুর্থী এখন ভারত জোড়া একটি বিখ্যাত ফেস্টিভ্যালে পরিণত হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে যথেষ্টই এর জনপ্রিয়তা আছে, তাই আলাদা করে এই উৎসবের যে কোনো বর্ণনা দেওয়া প্রয়োজন তা না হলেও আজকে সামান্য কিছু বিষয়গুলো, আলাদা কিছু বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলবো। তো প্রথমেই যে কথাটা আসে সেটা হলো শ্রী গণেশ। শ্রী গণেশ সুখ সমৃদ্ধি প্রতীক। তাই যখন ধনতেরাসের পুজো করা হয় দেখবেন লক্ষ্মী ও শ্রী গণেশের পুজো করা হয়, কারণ লক্ষ্মী দেবী এতটাই চঞ্চলা যে তাকে, অর্থাৎ সেই ধনসম্পত্তিকে ধরে রাখার জন্য শ্রী গণেশের পুজো করাটা খুবই জরুরি হয়ে পড়ে। না হলে এরকমটা মনে করা হয় যে আপনার বাড়িতে লক্ষ্মী দেবীর অধিষ্ঠান কিন্তু পাকাপাকিভাবে সম্ভব হবে না। আবার দেখুন ছোটরা কি বলে থাকে, ও my friend Ganesha, তুম রহনা সাথ হামেশা। অর্থাৎ তিনি ছোটদের বন্ধু, তিনি প্রথম পূজ্য, তিনি বড়দেরও বন্ধু। জীবনে যদি কখনো এরকম সময় উপস্থিত হয় যে আপনি আপনার প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না, শ্রী গণেশকে স্মরণ করবেন। তিনি বুদ্ধির প্রতীক, তিনি আপনার বুদ্ধিশক্তিকে সঠিক দিশা দেখাবেন। জানেন তো যে যখন মহাভারত লেখা হচ্ছিল তখন কিন্তু লিখেছিলেন মহাভারতটা যিনি কলম ধরেছিলেন প্রকৃতপক্ষে, যিনি লেখনীর কাজ সম্পাদনা করেছিলেন তিনি হলেন শ্রী গণেশ। তাই তার বিচার বুদ্ধি নিয়ে সংশয় থাকার কোনো ব্যাপারই নয়। তিনি যে সকলকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকেন এ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এবার মহাগণপতি ও গণপতি কি একই ব্যক্তি? অর্থাৎ যিনি পার্বতী শিব নন্দন তিনি কি মহাগণপতি? না, দেখুন মহাগণপতির অস্তিত্ব কিন্তু পার্বতী পুত্র রূপে তার আগমনের আগে থেকেই রয়েছে। যেমন মহাদেব ত্রিপুরাসুরকে যুদ্ধে পরাজিত করার জন্য বহুবার চেষ্টা করে ব্যর্থ হয়ে যখন তিনি মহাগণপতির শরণ নেন, তখন মহাগণপতি পরবর্তীকালে তাকে ত্রিপুরাসুরকে পরাজিত করতে সাহায্য করেন।
তো অর্থাৎ এই নয় যে গণপতির আগমন কেবলমাত্র পার্বতী পুত্র রূপেই হয়েছে, না, এটা নয়। মহাগণপতির অস্তিত্ব আগেও ছিল, এখনও আছে। মহাগণপতির যে মন্দির সেটি অবস্থিত রঞ্জা গ্রামে। সেই টেম্পলে গণেশ চতুর্থীর সময় খুবই ভিড় হয়, সারা বছরই কিছু না কিছু ভিড় লেগেই থাকে। মনে করা হয় যে মহাগণপতি নিরাকার, আর তার সাথে আত্মিক যোগ সম্বন্ধ সূত্র স্থাপন করতে গেলে আপনাকে যেতে হবে মহাগণপতি মন্দির রঞ্জা গ্রামে। এখানে ভিড় আছে বলে গেলাম, নমস্কার করলাম, চলে এলে কিন্তু আপনি আপনার হয়তো অনেক প্রশ্নের উত্তরই জীবনে হয়তো পাবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? যদি আপনি খুবই আর কি জীবনের বন্ধুর পথে খুবই মুশকিলে পড়ে থাকেন, 72 ঘন্টার জন্য আপনাকে সেখানে থাকতে হবে, বারংবার মন্দিরে যেতে হবে, মন্দিরের আশেপাশেই কোথাও থাকার ব্যবস্থা করতে হবে এবং আপনাকে সেখানে গিয়ে মেডিটেশন করতে হবে, মনকে একাগ্র করতে হবে, তবেই মহাগণপতির সাথে আপনার আত্মিক সংযোগ স্থাপন করা সম্ভব হবে। আর এই কাজ সম্পন্ন হলে আপনি জানবেন আপনার জীবনে যে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর আপনি সবাই আমরা পেয়ে যাব। তাই মহাগণপতির উপরে আস্থা রাখা খুবই জরুরি। এবার দেখুন, গণপতি নিয়ে আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে আমরা কোন গণপতিকে বাড়িতে আনবো এই নিয়ে একটা বেশ খুঁতখুঁতানি ভাব থাকে, সকলের মধ্যেই থাকে। আপনি বা আমি, আমরা কোনো ব্যতিক্রমী নই। আসলে গণপতির যে গোলু গোলু সুন্দর মূর্তি থাকে সেটাই সকলে প্রেফার করেন। কেন না ওই রকম সন্তান তো সকলেই চান, তাই না? যে সন্তান পিতা মাতা প্রদক্ষিণ করে বলবে আমার পৃথিবী প্রদক্ষিণ করা হয়ে গেছে, কে না এরকম সন্তান চায়? এরকম বন্ধু কে না চায় যাকে স্মরণ করলেই তিনি পাশে এসে উপস্থিত হন? তিনি তো গুরুর গুরু, মহাগুরু, তাই না? জ্ঞান বুদ্ধি সকলেই দাতা হলেন তিনি। তিনিই প্রথম পূজ্য শ্রী গণেশ। গণেশ চতুর্থী দিন অবশ্যই তার আরাধনা করুন। এবং এরকম মনে করা হয় যে যে সকল বাড়িতে অটিজমে আক্রান্ত, বাইপোলার ডিসঅর্ডার, অ্যাংজাইটিতে ভোগা কোনো সন্তান রয়েছে, বা ধরুন স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত, স্প্লিট পার্সোনালিটিতে আক্রান্ত, যারা জড়বুদ্ধি সম্পন্ন ব্যক্তি রয়েছে যাদের বাড়িতে বা সন্তান রয়েছে যাদের বাড়িতে, সেই বাড়ির প্রতিনিধিরা বা পিতামাতারাও তাদের সন্তানের বিহাফে এই গণেশ চতুর্থী পুজো করতে পারেন এবং 11 দিনের সংকল্প নিতে পারেন যে দিনের মধ্যে তিনবার, সকাল, দুপুর ও সন্ধ্যেতে 108 বার করে ওং গং গণপতে নমঃ এই মন্ত্রের উচ্চারণ করবেন, জপ করবেন। দেখবেন ধীরে ধীরে, খুব খুব ধীরে ধীরে হলেও আপনার যে পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন আপনি কিন্তু সেখান থেকে পরিত্রাণ পাবেন।
আর একটু খেয়াল করে দেখবেন যে আমাদের জীবনে যে বিশাল পরিবর্তনগুলো আসে সেটা কিন্তু মুখ্যত এই সেপ্টেম্বরের এই সময়টাতেই আসে। অর্থাৎ গণেশ চতুর্থী হলো শুভ কিছু সূচনা। এবার দেখুন, যেখানে সূচনা হয় সেখানে তো অন্ত থাকবেই, তাই না? আর অন্ত মানে কিন্তু সবকিছু শেষ হয়ে যাওয়া নয়, নতুন সূচনার আনন্দ তার মধ্যে লেগে থাকে। তাই হয়তো গণেশজিকে নিয়ে এত বেশি উন্মাদনা মানুষের মধ্যে দেখা যাচ্ছে। গণেশজির সুর নিয়েও কিছু ব্যাপার আছে। অনেকে মনে করেন যে যে গণেশজির মূর্তিতে বা ছবিতে গণেশজির সুর ডান দিকে রয়েছে সেগুলি তান্ত্রিক বিধানে পুজো আর্চা করা উচিত, এবং যে সুরগুলি রয়েছে বাঁ দিকে তাদেরকে সাধারণ মতে গৃহস্থ পুজো করতে পারেন। কিন্তু কথা হচ্ছে, আপনি হয়তো আজ জানলেন, আমি হয়তো গতকাল জেনেছি, বাকিরা হয়তো এরপরে জানবেন। তার মানে কি এই যে আপনার বাড়িতে যদি ডান দিকে সুর কোনো ছবি থাকে গণপতির, আপনি কি সেটা ফেলে দেবেন? কোনো প্রয়োজনীয়তা নেই। ঈশ্বরকে তার নিজের রূপে নিজের ইচ্ছায় আপনার বাড়িতে আসতে দিন। তিনি স্থির করবেন তিনি আপনার বাড়িতে কোন রূপে আসবেন। তার ডান দিক বাঁ দিক জানার আমাদের কোনো প্রয়োজনীয়তা নেই। তার জন্য ঈশ্বরের ছবি পরিবর্তনের কোনো প্রয়োজনীয়তা নেই। আপনি আজীবন যাকে পুজো করছেন তাকেই বিশ্বাস করে পুজো করুন। এইসব ছোটোখাটো ব্যাপার নিয়ে ভাবার কোনো প্রয়োজনীয়তা নেই। এবার আমার ঘরে যে গণেশজির মূর্তি রয়েছে তারও সুরটা কিন্তু ডান দিকে। হ্যাঁ, আমি দেখে নিলাম, তারও সুরটা ডান দিকে, এবং আমি না জেনেই কিন্তু এই ছবি পেয়েছিলাম। তবে একটা কথা মনে রাখবেন, শুয়ে পড়া গণেশজির কোনো ছবি বাড়িতে রাখবেন না। আশা করি আপনাদের সাথে ছোটোখাটো বেশ কয়েকটি বিষয় আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজোর এই মরশুমে খুব আনন্দ করুন। ভালো থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার।